বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে সুযোগ পাওয়া পাঁচ খুদে যোদ্ধা ও আরও নজন ক্যারাটে ছাত্রছাত্রীকে বিধায়ক কানাইচন্দ্র মণ্ডলের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হলো। নবগ্রামের পলসন্ডায় বিধায়কের নিজের বাসভবনে তাদের সংবর্ধনা দেওয়া হয়। ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণের জন্য নবগ্রাম থেকে মনোনীত পাঁচজন খুদে ক্যারাটে খেলোয়াড় এবং এছাড়াও নজন ক্যারাটের ছাত্রছাত্রীকে সংবর্ধনা জানান নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল।
আমাদের এই নবগ্রামের নাম করতে পারি।
ধারাবাহিকভাবে আমার নবগ্রামের যারা ভবিষ্যৎ, আজকে একদিকে খেলাধুলা, একদিকে গান বাজনা, সাংস্কৃতিক উৎসব, আর একদিকে হচ্ছে লেখাপড়া, তার কর্মজীবন, সবের মধ্যে দিয়ে গান বাজনা, চর্চা, খেলাধুলা আর শিক্ষা সব দিক থেকে আজকে আমরা নবগ্রামের যারা ভবিষ্যৎ, যারা আমাদের প্রজন্ম, আগামী প্রজন্ম, তাদের কাছে একটাই বার্তা দেব। এবং আজকে বিশেষ করে এখানে আমাদের পলসন্ডার মোড়ে আমাদের রানা, ডাকনাম রানা হজরত মল্লিক, আজকে তার উদ্যোগে আজকে ক্যারাটে স্কুল করে তাদেরকে শিক্ষার যে একটা নতুন ব্যবস্থা করে আমাদের নবগ্রামের বহু প্রজন্ম তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে কর্মজীবনে প্রতিষ্ঠিত করার একটা প্রচেষ্টা গ্রহণ করেছে। আজকে সবাইকে আমরা তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, তারা কর্মজীবনে প্রতিষ্ঠিত হোক। এবং আজকে পাঁচজন ন্যাশনালে খেলতে যাবে, পাঁচজন আমাদেরই সংশ্লিষ্ট এলাকার, একেবারে হচ্ছে প্রায় পরিবারের মতো সবাই আমাদের। সেই ছেলেমেয়েরা খেলতে যাবে পাঁচজন, তিনজন বোধহয় ছেলে আর দুজন বাচ্চা মেয়ে আর চারজন ছেলে। একেবারে ক্যারাটেতে তারা উত্তরাখণ্ডের দেরাদুনে, হ্যাঁ, ভারতের সবচেয়ে বড় খেলায় তারা অংশগ্রহণ করবে। আজকে তাদের আমরা সাফল্য কামনা করছি, সেই খেলায় তারা যাতে হচ্ছে উজ্জ্বল মুখ আমাদের নিয়ে আনতে পারে, তারা পশ্চিমবাংলার মুখ উজ্জ্বল করে, আমার Murshidabad নবগ্রাম ব্লকের বিধানসভার মুখ উজ্জ্বল করে, আমরা তাদের কাছে আমরা সেই আশা করব এবং তাদের এই কর্মজীবনে তারা আগামী দিন প্রতিষ্ঠিত হোক, সেটা আমরা আশা করি। তাদের কাছে আমরা এই সম্বর্ধনা সবাই তাদের ভবিষ্যৎ ভালো হোক, তারা কর্মজীবনে প্রতিষ্ঠিত হোক, সবার মুখ উজ্জ্বল করুক, পশ্চিমবাংলার মুখ উজ্জ্বল করুক। আমরা সেই বার্তা নিয়ে আজকের এই সম্বর্ধনা সভা করলাম। ধন্যবাদ।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.